এই তো আল্লাহ রেখেছ,
দিনকাল কেমন চলতেছে?
এই তো আল্লাহ নিতেছে এক ভাজা
খুব ভালো না?
আছে কোনো মতো মোটামুটি।
কোনো মতো কেন? বাসের মতো থাকা না?
কোনো মতো থাকবো না কেমন থাকবো, পাশে কেউ নাই ওই জন্য আছে কোনো মতো।
কই গেছে?
হ্যাঁ, কে কই গেছে?
কই গেছে? পাশে মানুষ কই গেছে?
পাশের মানুষ নাই, শুধু মা আছে, ছিল না নাই।
ছিলই না। ও, নাম কি?
মেঘলা।
মেঘলা। ভিজাইছেন কয়বার?
একবারও ভিজে নাই,
একবারও ভেজে নাই। ভেজে ভেজে কিন্তু কোনো কাজ হয় না, মাকাল ফল।
ভিজেই তো আইছে।
যাই হোক, প্রতিবেদন আইছেন কেন?
প্রতিবেদন আইছে, আমার আম্মুটা খুব অসুস্থ, ওই জন্য এসেছে। কেউ যদি সেইভাবে পাশে থাকে।
কি হয়েছে আমার? কি হয়েছে?
আমার পেটের হাড় ক্ষয় হয়ে গেছে, ওই জন্য।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন?
বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই। প্রতিবেদনের সামনে আসা কেন?
প্রতিবেদনের সামনে আসে আম্মাটা খুব অসুস্থ, মানুষের দোকানে টেলারি কাজ করি আমি, এখন সেরকম যদি কেউ আমার পাশে থাকে বিয়ে শাদী বসবো, ওই জন্য এসেছে।
আচ্ছা, তো যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগের কি অবস্থা আছে?
যোগাযোগ ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবো।
দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য বরাবরের মতো বলে আসে, তবে এই অনুষ্ঠানের মাধ্যমে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার থাকবে না। আমাদের সাথে আছে মেঘলা আপু। বিয়ে হচ্ছে না, বিয়ের জন্য একটা মানুষ চাই, আর সবসময় ভিজেই থাকে, কেউ আসলে পারে পাড়া দিলেই স্লিপ কাটবে নাকি?
না, স্লিপ কাটবে না পাড়াতে,
নাম্বারটা, যোগাযোগের নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01842412711, 01842। দুর্বলকে আপনারা তো এত দুর্বল হলেই হবে? স্যালাইন খাওয়ায়েন।
অসুস্থ ওই জন্য খাওয়া নাই দাওয়া নাই, তো দুর্বল হবো না কি হবো, তাজা হবো।
হ্যাঁ, তাহলে কাজে লাগবে না। তাই
মানুষের বাড়ি সারাদিন কাজকর্ম করে, দোকানে আম্মাটাও খুব অসুস্থ, টেলারি কাজ করে।
কি কাজ করেন? টেইলারের কাজ করেন। হাতে কিনেছেন
হাতে রং লাগছে।
রং। দর্শক, তার নাম্বারটা হলো 01842412711, 01842412711, 01842412711।
নাই
কত সময় খোলা থাকে?
সবসময় খোলা থাকে।
আচ্ছা দর্শক, আমরা বিদায় নেব। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটা কথাই বলছি যে ভালো লাগে সেই রকম যে কথাবার্তা বলার ইচ্ছা হয় ফোন দিবা, কথাবার্তা বলবো, আজে বাজে কেউ কথা বললেন না। আর হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, মানুষও তেমন সমান না। এইটাই।
আচ্ছা,
আর আমার ভিডিও ফোন নাই, আছে বাটম বাটমেই কথা বলবো।
তাহলে তো আমি সব কয়া দিলাম, আপনি তো কিছুই করলেন না। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকেন।